ইন মদিনার জিন্দেগি যদি হয়, এই জিন্দেগিতে কোনো ভেজাল নাই, নেট ইন ক্লিন একটা জীবন আপনি পেয়েছেন। ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। তবে মরণের ধরন হবে কয়টা? যেরকম কয়টা? দুইটা। এক নাম্বার, মালাকুল মউতকে আল্লাহ তাআলা বলবেন, হে মালাকুল মউত, আমার অমুক গ্রামের অমুক ওয়ার্ডের অমুক বাড়ির অমুকের ছেলে আমার দুশ্মন, তার রুটাকে কবজ করে নিয়ে আসো। শুধু মালাকুল মউত আজরাইল যাবে তাই নয়, এই আজরাইলের সাথে আরো পাঁচশত ফিরিস্তা যাবে। কয়শ? কথা কোন, কয়শ? পাঁচশত ফিরিস্তা মালাকুল মউতের সাথে যাবে। আমার বন্ধুগণ, এই পাঁচশত ফিরিস্তার প্রতিজনের হাতে লোহার একটা গুর্জ থাকবে, আর এই লোহার গুর্জ দিয়ে বদকারের পায়ের আঙ্গুলি থেকে পিটান শুরু করবে, একটু এনে ছেড়ে দিবে, রুহটা আবার স্বাভাবিক হয়ে যাবে, আবার পিটাবে, আবার ছেড়ে দিবে, আবার স্বাভাবিক হয়ে যাবে, আবার পিটাবে, আবার ছেড়ে দিবে। এইভাবে পিটতে পিটতে মারতে মারতে একটা সময় এসে মালাকুল মউত একেবারে অতিষ্ঠ, সে বলবে জাহান্নাম থেকে কিছু আগুন নিয়ে আসবে, আর ওই আগুনগুলাকে তার থুতনির নিচে রাখবে, রেখে বলবে অভিশপ্ত রূহ বের হয়ে যা, অভিশপ্ত রূহ বের হয়ে যা। তখন ওই রূহটা বের হবে। এত কষ্ট দেওয়া হবে। এজন্য যারা গোসল দেন, যারা বদকার, এরা বলে বাবা আমার করুট দাও তো, তবে আস্তে দাও, আমারে পানি দাও তো, তবে বেশি গরম দিও না, আমার সাবান লাগাও তো একটু আস্তে লাগাও, কারণ মালাকুল মাউত আমার এই দেহের ভিতরে একটা জায়গা রাখে নাই যেখানে আমি একটুখানি আরাম পেয়েছি, একটুখানি আরাম পেয়েছি, একটুখানি জায়গা নেই যেখানে আমাকে মারতে মারতে ক্ষত বিক্ষত করা হয়েছে, আমার দেহটাকে এত বেশি বিকলাঙ্গ করা হয়েছে, আমি তোমাদেরকে দেখাতে পারবো না, বুঝাতে পারবো না। নবীজি বলেন, একটা জীবিত ছাগলকে যদি জবাই দেওয়া ছাড়া চামড়াকে ছিলে ফেলা হয়, এটা যত কষ্ট তার চেয়ে কোটি কোটি গুণ বেশি কষ্ট হবে একজন বেআমল বদকার বান্দার রূহ কবজ করা। প্রক্ষান্তরে যারা আল্লাহর আশেক, আল্লাহওয়ালা, তাদের মরণ হবে, তাদের জন্য মালাকুল মউতের সাথে আরো পাঁচশত ফেরেশতা আসবে। মুসলমান, এই পাঁচশত ফেরেশতা সবার হাতের ভিতরে কিন্তু এক একটা করে রায়হান নামক ফুলদানি থাকবে, ফুলদানি। এই রায়হান নামক ফুলদানির ভেতরে মুসলমান এক একটা ফুল থাকবে, ফুল। ওই রায়হান নামক ফুলদানির ভিতরে বিশ প্রকারের ফুল থাকবে, ফুল। এক একটা ফুলের এক এক প্রকারের ফ্লেভার থাকবে, ফ্লেভার।
আজকে দেখবেন মসজিদে জুমার খতিব সাহেব খুতবা দেওয়ার সময় সব মানুষ ওই দিকে মনোনিবেশ হয়, শ্রুতিমধুর আলোচনা যদি হয় সকলেই নীরবতার ভূমিকায় শ্রবণ করে। হঠাৎ করে একটা মানুষ যদি কোনো ভালো খুশবু লাগায়া আতর লাগায়া মসজিদে প্রবেশ করে, আ মুসলমান সব মানুষগুলা ডানে বামে তাকায় আর কই, কে জানি এত সুন্দর ফ্লেভার লাগায় আসলো, কে জানি এত সুন্দর ফ্লেভার লাগালো। যদি কাছাকাছি বসে বলে, ভাই কোথা থেকে আতর নিয়ে আসলাম, এত সুন্দর ঘ্রাণ তো আর কোনোদিন দেখি নাই, নামটা বলো। আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলবে, তোমাদের হাতের ভিতরে রায়হান নামক ফুলদানি রাখো, ওই ফুলদানিগুলো হাতে থাকবে। আবার আল্লাহ তাআলা একটা রেশমি রুমাল ফিরিস্তার হাতে দিবে আর বলবে, এই রেশমি রুমাল দিয়ে বাতাস করো, বাতাস। এই বাতাস যখন বান্দা করবে, ওই ফুলের ফুলদানির ফুলের সাথে লাগবে, এক একটা ফুল থেকে এত সুন্দর ফ্লেভার বের হবে, ওই আল্লাহ ওয়ালার বান্দার নাকের ভিতরে ফ্লেভার লাগবে। ইতিমধ্যে আল্লাহ তাআলার ফেরেশতা আবার জান্নাতের নাজ ও নিয়ামত গুলা দেখাবে। আল্লাহর বান্দা ওই দিকে তাকাবে আর দেখবে জান্নাতের নাজ ও নিয়ামত গুলা, হুরগুলা দেখা যায়, গেলমান গুলা দেখা যায়, জান্নাতের কত সুন্দর মনোরম পরিবেশের ফুল ফলাদি গুলা দেখা যায়, সুন্দর সমুদ্র সৈকত দেখা যায়। আল্লাহর বান্দা ওই দিকে তাকাবে আর মুস্কি মুস্কি হেসে দিবে, মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কত যত তাড়াতাড়ি পারো আমার এই রূহটাকে বের করে এই দুনিয়ার জমিন থেকে আমারে ওই জগতে নিয়ে যাও যেখানে আমার জন্য অপেক্ষা করে। সর্বনিম্ন বিল্ডিং হলো একশত তালা, আর সর্ব ঊর্ধ্বে বিল্ডিং হলেন ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা, যেখানে ফলগুলার স্বাদ হবে, একটা ফলের স্বাদ একবার যদি কেউ খায়, এই ফলটার স্বাদ কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত অনুভব হবে। ও মুসলমান, আপনারা দেখেছেন অনেক মানুষের মৃত্যুবরণের পরে তার চেহারা একটু সুন্দর হাসি দেখা যায়, চমৎকার হাসি। অনেকে বলে, আহ কেমন না আল্লাহ ওয়ালা, তার চেহারায় চমৎকার হাসি দেখা যায়। এই মানুষগুলা জান্নাতের নিয়ামত দেখবে আর ওইদিকে দেখে দেখে মুস্কি হাসবে, কি সুন্দর রমণী দেখা যায়, কি সুন্দর হুর গেলমান দেখা যায়, কত সুন্দর পল দেখা যায়, সমুদ্র সৈকত দেখা যায়, বিল্ডিং এর পরিবেশ পরিস্থিতি কত না সুন্দর। এই বান্দা দেখবে আর ওইদিকে মনোনিবেশ হবে, মানসিকভাবে একেবারে প্রস্তুতি গ্রহণ করবে, কখন জানি ঢুকতে পারবো।
তাহলে মানুষ মরবে, এটা সত্য এক কথা, কিন্তু ধরন হবে কয়টা? যেরকম কয়টা? দুইটা। এখন আপনি যোগ বিয়োগ করে মিলা নিবেন আপনি কোন ধরনের তালিকায় আছেন, আপনি কোন তালিকা আপনার নামটা উঠবে। এই দুনিয়ায় যত সুদি আছে, ঘুষখোর আছে, ইয়াবাখোর আছে, গাঁজাখোর আছে, যতগুলা টেন্ডারবাজি করনেওয়ালা আছে, বাটপার সিটার আছে, এরা সবগুলা ওই আল্লাহওয়ালা গো কাতারের নামটা উঠবো, ঠিক না? ওরে জি বলে শুনছেন নি? হ্যাঁ, জোশের লোক একটু হুঁশ আছে নি? বেশি আবেগে অন্য উল্টা পাল্টা করিয়েন না, খবরদার। অমুসলমান, আল্লাহ তাআলা আমাদের সকলকে মরণের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এই মরণের প্রস্তুতির জন্য তিনটা কাজ লাগবে। মরার পরে সরকারি চাকরি পান, রিটায়ার করলে আপনার সরকার কি দেয়? যে আমি মাসালা বুঝিয়ে দিছি, সরকারি চাকরি করলে রিটায়ার্ডের পরে কি দেয়? পেনশন দেয়নি? যেরকম দেয়নি। আপনার জিন্দেগি নামক এই হায়াতটা শেষ হওয়ার পরে আপনার জন্য পেনশন যাওয়ার তিনটা পথ আছে। কয়টা পথ? তিনটা পথ। এক, নিজে এলেম শিখেছেন, ওই পরিমাণে আমল করেছেন, অন্যকে শিখিয়েছেন। দুই, সন্তান জন্ম দিয়েছেন। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই সন্তান মাল আপনার জন্য নাজাতের জরিয়া হবে, আবার ফিতনা, ভয়ঙ্কর অবস্থা, খেয়াল করবেন মুসলমান। দুই নাম্বার হলো সন্তান জন্ম দিয়েছেন, এদেরকে কোরআনের জ্ঞানে জ্ঞানী করেছেন। তিন নাম্বার, পরকালীন জিন্দেগি সুখময় শান্তিময় হবে এই আশা অন্তরে লালন করে মসজিদ গুলাতে, মাসাজিদ গুলা, মাদারেস গুলা, এগুলাতে উন্নয়ন কল্পে জনকল্যাণে আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই পরিবেশগুলা করে যাওয়ার ফলে আপনি কবরে শুয়ে থাকবেন, কিন্তু আপনার সদকায়ে জারিয়ার সওয়াবগুলা কবরে যেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই কাজটা দুনিয়ায় থাকা অবস্থায় করা লাগবে। আপনি এই যে ব্যাংকগুলাতে এককালীন একটা টাকা রাখেন, যে হুজুর পাঁচ বছর আগে আমি আর ওঠাবো না, ব্যাংকাররে বলে দিচ্ছেন, পাঁচ বছর পরে কিছু লাভ হয়, টাকাও হয়, ওগুলো আপনি পান। এই দুনিয়ায় থেকে আপনাকে ওই বীমাটা করা লাগবে। যেই বীমা দুনিয়ায় থেকে করছেন, এই বীমার কারণে আপনি কবরে শুধু সদকায়ে জারিয়ার সওয়াব অটো যাবে। আপনি ভাববেন, চিন্তা করবেন, আমি এত ইবাদত তো করি নাই, এত দান খায়রাত তো করি নাই, এত সওয়াব কোথা থেকে আসে? কারণ আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহমান একে সাতশো পাবেন, একে দশ পাবেন, এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব পাবেন। এমন কিছু জায়গা, এমন কিছু সময় আছে যে সময়গুলাতে ইবাদত করেছেন, যে জায়গায় ইবাদত করেছেন, হেরামে, মক্কার হেরামে আপনি এক রাকাত নামাজ পড়বেন, এক লক্ষ রাকাতের সওয়াব পাবেন। মদিনার হেরামে এক রাকাত নামাজ পড়বেন, পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবেন। এই যে কাজগুলা করে করে গেছেন, এগুলা সদকায়ে জারিয়ার সওয়াবগুলা আস্তে আস্তে আপনার কবরে যাবে। এই পথটা চালু করতে আমরা কারা কারা চাই হাত উঠান।